সতেরোটি সোমবারের দিন, সতেরোটি সোমবারের দিন তারা কমপক্ষে সাতটি কুমারী কন্যা নিয়ে এসে তাদের উদ্দেশ্যে পূজা করে তাদেরকে দান ধ্যান দক্ষিণা করে তাদের উদ্দেশ্যে মহাযজ্ঞ করে তাদেরকে তাদের হাতে অবশ্যই দক্ষিণা স্বরূপ দিয়ে তাদের ব্রত ভঙ্গ করল। ভঙ্গ করবার পর সেই রাত্রি স্বয়ং দেবাদিদেব মহাদেব তখন তাদের সমস্ত কিছু ধ্যান বলে দেখছিল। তার সঙ্গে সঙ্গে মাতা পার্বতীও সমস্ত কিছু সব দেখছিল। দেখবার পর দেবী পার্বতী স্বয়ং দেবাদিদেব মহাদেবকে বলল, হে নাথ, অবশ্যই তুমি এই ভক্তের মনের বাঞ্ছা পূর্ণ করো। তখন দেবাদিদেব মহাদেব বলল, এর পূর্ণ জন্মের পাপের ফলে এর কোনো সন্তান অবশ্যই এ লাভ করতে পারবে না। তখন দেবী পার্বতী আবার বলল, তাহলে কি তোমার নাম ধ্যান জপ সবই কি মিথ্যা হয়ে যাবে? এই যে এত কিছু করলো, ষোলোটি সোমবার পালন করে তারপর সতেরোতম সোমবারে এত কিছু কুমারী পূজা করলো, তাহলে এগুলো কি সব বিফলে যাবে? তখন সেই দেবী পার্বতীর যে দেবাদিদেব মহাদেবের কাছে বলা সেই বাক্যগুলো তখন দেবাদিদেব মহাদেব বলল, ঠিক আছে, তাহলে আমি অবশ্যই দেখছি। তারপরেতে দেবাদিদেব মহাদেব তখন তাদেরকে স্বপ্ন দিল। স্বপ্নের সামনে এসে তখন বলল যে তোমার একটি পুত্র সন্তান হবে অবশ্যই, তবে কিন্তু তোমার পুত্র সন্তান মাত্র বারো বৎসর আয়ু লাভ করবে। বারো বৎসর পর এই পুত্র কিনা মৃত হবে। তখন সেই ব্যক্তি স্বপ্নের মধ্যে কাঁদতে থাকলো, বলতে থাকলো, হে দেবাদিদেব মহাদেব, তুমি যদি দিলেই আমার একটা পুত্র সন্তান, তাহলে তার এত কম আয়ুই বা দিলে কেন? যদি না দিতে তো না দিতে, কেন আমাদের মধ্যে নিয়ে এসে তাকে আমাদের থেকে কেন সরিয়ে নিয়ে চলে যাবে? তখন দেবাদিদেব মহাদেব বলল, তোমার পূর্বে জন্মের যে পাপ ছিল সেই পূর্ব জন্মের পাপের কারণে এই এমন সন্তান তুমি লাভ করলে, এটাই তোমার ভাগ্যের পরিহাস। এই কথা বলে দেবাদিদেব মহাদেব সেখান থেকে চলে গেলেন। তারপর সেই ব্যক্তি ঘুম থেকে উঠে কাঁদতে থাকলো আর তার স্ত্রীকে সমস্ত কথা বলতে থাকলো। তখন সেই মতো তারা দুজন কি আর করা যাবে, যা ছিল কপালে তাই থাকবে। তাই সেই রূপ মতো শুনে দেবাদিদেব মহাদেবের পূজা করতে থাকে। এইভাবে মাস তিনেকের পরে সেই দম্পতি স্ত্রী আবার তখন সন্তান সম্ভবা হলো। সন্তান সম্ভবা হবার পর এইভাবে একে একে দিন পার হয়ে যেতে থাকে। তারপর সেই সন্তান যখন ভূমিষ্ঠ হলো, সেই সন্তানকে ভূমিষ্ঠ হওয়ার পর এইভাবে এক এক করে এক মাস দুই মাস যাবার পর যখন এক বৎসর হয়ে গেল, তখন দেখলো যে আমার পুত্রের আয়ু তো মাত্র বারো বৎসর, তাহলে একে এখন থেকেই সেই দেবাদিদেব মহাদেবের উপাসনার মধ্যে রেখে দেই। যদি এই সন্তানের ভাগ্যে বা আমার ভাগ্যে যদি কোনো পুণ্য এই জন্মে হয়ে থাকে, তাহলে যদি কোনো পূর্ণ আত্মার যদি সম্মুখীন হয়, সম্মুখীন হয়ে যদি দিব্য দৃষ্টি দ্বারা আমার পুত্র যদি দীর্ঘায়ু লাভ করে, তাই হোক। এই কথা বলে তারা তখন দেবাদিদেবের শরণাপন্ন করিয়ে দেয়। আর এইভাবে পুজো অর্চনার মধ্যে সেই বালকের সেইভাবে তাদেরকে শেখাতে থাকে। এইভাবে যখন তিন বৎসর কেটে যায়, চার বৎসর কেটে যায়, পাঁচ বৎসর কেটে যায়, যখন দশ বৎসরের মাথায় পড়ল সেই সন্তানকে, তখন তারা মনস্থির করলো যে তাহলে এই পুত্রকে আর আমি আমার গৃহে রাখবো না, এই পুত্রকে তখন কাশী বিশ্বনাথ দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন করিয়ে দেবো, যা হয় সেখানেই হোক। এই বলে তখন তার মামাকে খবর পাঠালো। তার মামা এলো, তার মামাকে সমস্ত কিছু সব বুঝিয়ে বলে দিল। বুঝিয়ে বলে দেবার পর তার মামার হাতে সমস্ত অর্থ তুলে দিল। দেবার পর সেই সন্তানকে তার হাতে তুলে দিল এবং তার মা চাইছে না যে তাকে তার কাছে থেকে দূরে পাঠায়, কিন্তু ভাগ্যের পরিহাস কি হবে, আমার কাছে থাকলেও সেই যা হবে। আর তার থেকে বড় কথা, যদি দেবাদিদেবের শরণাপন্ন করিয়ে সেখান থেকে যদি কিছু ফল লাভ হয় তো হোক। এই কথা বলে তখন তার মা তাকে বিদায় জানালো। এইভাবে তার মামার সাথে বেরিয়ে পড়ল কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে। মামা ভাগনা দুইজনে একসাথে চলতে থাকলো। চলতে চলতে পথে তখন দেখলো এক বিরাট যেখানে যেখানে মন্দির পড়ছে সেই মন্দিরে তারা সেখানে রাত্রি কাটিয়ে সেইখানে দেবাদিদেব মহাদেবকে পুজো করে জল দিয়ে আবার তারা সকাল হলে সেখান থেকে আবার কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে রওনা হচ্ছে। এইভাবে যেতে যেতে এক বিরাট নগরীর মধ্যে এসে পড়ল। সেই নগরীর মধ্যে চতুর্দিকে রাস্তায় সুসজ্জিত করে আলো এবং ফুল পুষ্প দ্বারা সেই রাস্তা চতুর্দিক সাজানো রয়েছে। তারা মামা ভাগনায় যেতে যেতে পথেতে বলছে, এত কেন পথে ফুল সজ্জিত এবং আলো সাজে সাজানো, পথে কি আছে আর এত বাজনা বাজছে কেন? তখন একজন পথচারী বলল, এই রাজ্যের থেকে এক রাজকন্যা এবং রাজপুত্রর বিয়ে হবে, যার জন্য এই রাজ্য এইভাবে সাজানো, এইভাবে সাজিয়েছে। যাক, এই কথা শুনে তারা সেখানে রাত্রিও হয়ে এসছে। তখন তারা আবার দেখছে কোন স্থানে গিয়ে তারা রাত্রি যাপন করবে। খুঁজতে খুঁজতে এক ধর্মশালায় গিয়ে উপস্থিত হলো। আর সেইখানে উপস্থিত হওয়ার মধ্যেই সেখানে রাজার সৈনিক এসে তাদের সম্মুখে এসে পথ আটকিয়ে দাঁড়ালো। এই মামা ভাগনায় দুজনে তো ভয় পেয়ে গেল যে না, কি হলো, আমাদের পথে আটকালো। তখন বলল, না, তোমাদের কোনো ভয় নেই, তোমাদেরকে রাজসভায় নিয়ে যাবার অনুমতি হয়েছে, তাই আমরা নিয়ে যেতে এসেছি। তাই সেখানে যখন নিয়ে গেল, সেখানে গিয়ে বলল যে রে, যে রাজপুত্রের সাথে যে রাজকন্যার বিয়ে হবে সেই রাজপুত্র একটি চোখ তার কানা ছিল, তাই তাকে অমতে না জানিয়ে সেই রাজকন্যার সাথে বিয়ে দেবে বলে তার জন্য কিনা তোমাকে নিয়ে এসছি। আর সেই দম্পতির যে ধনী দম্পতির যে পুত্র ছিল, তার এত সুন্দর দেখতেও ছিল যে তাকে কেউ কোনো দিন দেখেনি বলে অচেনা ছেলে, তাই সেই রাজপুত্র হিসেবে সাজিয়ে নিয়ে সেই রাজকন্যার সাথে বিয়ে দেবে বলে তাকে নিয়ে গেল। গিয়ে সমস্ত কিছু তাকে বলল, সে তো রাজি কোনো মতেই নয়। অনেক মিনতি সিনতি করবার পর সে শেষ মতো সম্মতি হলো। সম্মতি হওয়ার পর তাকে রাজবেশ ধারণ করিয়ে মাথায় পাগড়ি দিয়ে তার মুখমণ্ডলী ঢেকে তাকে বিবাহের যোগ্য আসনে বসানো হলো। বসিয়ে তার সাথে সেই রাজকন্যার বিয়েও দিল।
বিয়ে দেওয়া এদিকে চলছে। সেই সময় সেই দম্পতির পুত্র তখন সে মনে মনে চিন্তা করছে যে হে দেবাদিদেব মহাদেব, আমার সাথে এই অন্যায় হচ্ছে, আমার সাথে ভুল হচ্ছে, একজনকে ঠকানো হচ্ছে, এই আমি চাইনি, কেন আমার সাথে এইগুলো হচ্ছে? সে মনে মনে দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করতে থাকে। সেই মতো সে তার সমস্ত কিছু তাকে জানাতে থাকে। আর একদিকে সে সেই রাজকন্যার কাপড়ের আঁচলের মধ্যে এক কোণাতে সমস্ত কিছু লিখে দিল। লিখে দেবার পর তখন বিয়ে সম্পূর্ণ হয়ে গেল। রাজকন্যা যখন তার বিবাহের বেশ পাল্টাতে যাবে, তখন সে তার শ্বশুরবাড়ি যাবার জন্য অন্য বেশ ধারণ করতে গিয়ে দেখল যে তার শাড়ির আঁচলে কিছু লেখা রয়েছে। তখন সেই লেখাগুলো পড়ে সেই রাজকন্যা সমস্ত কিছু বুঝতে পারলো। বুঝতে পেরে যতক্ষণ সে বুঝতে পারলো ততক্ষণ যার সাথে বিয়ে হয়েছিল সেই দম্পতির পুত্র সেখানে আর ছিল না। তারা সেই স্থান ত্যাগ করে আবার কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। তখন সেই রাজকন্যা তখন তার পিতার কাছে সমস্ত কিছু খুলে বলল। খুলে বলবার পরেতে তখন সেই পিতা তখন সেই রাজপুত্রকে সেখান থেকে সব আবার সমস্ত কিছু বলে তাদেরকে সব বের করে দিল। বের করে দেবার পর সেই রাজকন্যা তখন বলল, যার সাথেই আমার বিয়ে হয়েছে তাকে যতদিন না আমি পাবো ততদিন আমি এই দেবাদিদেব মহাদেবের চরণে আমি আমার পুষ্প অর্পণ করতে থাকবো, আর আমি আবার এই সোমবার করেই আমি পালন করতে থাকবো। আমি দেবাদিদেবের স্মরণে শরণাপন্ন হয়ে যাই। এই কথা বলে এদিকে সেই রাজকন্যা তার সেই স্বামীর নামে সিঁদুর পরতে থাকে আর সেই স্বামীর নামে দেবাদিদেব মহাদেবের কাছে জানাতে থাকে। আর দেবাদিদেব মহাদেবের উপসর উপসন্ন হয়ে উপোস হয়ে তার কাছে কাঁদতে থাকে, তার সেবা ভক্তি অর্চনা পূজা অর্চনা করতে থাকে। আর এদিকে অবশ্যই সে কাশী বিশ্বনাথে পৌঁছে গেল। কাশী বিশ্বনাথে পৌঁছে গিয়ে কাশী বিশ্বনাথের এক বড় পণ্ডিতের কাছে তার মামা পৌঁছে গেল। গিয়ে তার ভাগনাকে সেই বড় পণ্ডিতের কাছে তার সেই ভাগনাকে তুলে দিল আর সমস্ত কিছু তার শিক্ষাদানের কথা তার কাছে বলে দিতে গেল। বলে সে সেখান থেকে দান ধ্যান করতে থাকে। তার মামা আর ভাগনা দুইজন মিলে এইভাবে থাকতে থাকতে কাশী বিশ্বনাথের কাছে থাকতে থাকতে সেই পণ্ডিতের কাছে সে যোগ্য পণ্ডিত হয়ে উঠতে থাকে। আর সমস্ত শিষ্য থেকে এই যে শিষ্য বড় শিষ্য জ্ঞান হতে থাকে, সমস্ত কিছু অল্প দিনের মধ্যে সে শিখে গেল, সমস্ত আচার আচরণ সে শিখে গেল, গিয়ে সবার কাছে সে প্রিয় হয়ে গেল। এইভাবে থাকতে থাকতে এদিকেও তার বারো বৎসর পূর্ণ হবার সময় হয়ে আসছে। যেই দিন বারো বৎসর পূর্ণ হয়ে আসবার সময় হয়ে এসছে, তার মামা তখন সমুদ্রের পাড়েতে এক বড় যজ্ঞ করতে থাকলো। সেই যজ্ঞে কিনা সেই উপবাস থেকে তার ভাগনা তখন সেই যজ্ঞ সূত্র হাতে বেঁধে সেই যজ্ঞ আহুতি দিতে থাকে। যজ্ঞের কাছে উপোস হয়ে সেখানে যজ্ঞের ফল লাভ করলো। যজ্ঞের ফল লাভ করে যজ্ঞ শেষ হওয়ার পরে দান ধ্যান করে তখন বলল যে হে মামা, আমার তো যজ্ঞ সম্পূর্ণ হলো, তাহলে আমি এবার একটু দেবাদিদেব মহাদেবের কাছে গিয়ে আমি একটু তার ধ্যান পূজা করে আমি একটু বিশ্রাম করি। এই কথা বলে তার মামার কাছ থেকে অনুমতি নিয়ে তখন সে আবার দেবাদিদেব মহাদেবের কাছে গিয়ে প্রণাম স্বরূপ করে তার কাছে সারাদিন উপবাস থেকে পূজা অর্চনা করে সে তখন একটু শরীর ক্লান্তি থেকে দেবাদিদেব মহাদেবের কাছে বিশ্রামের জন্য শয়ন করল। আর এই শয়ন করলো, আর এদিকে বারো বৎসর পূর্ণ হয়ে গেল। বারো বৎসর যখন পূর্ণ হয়ে গেল, আর সেই শয়নের মধ্যেই কিনা।